রয়েছি Jamalpur এর ইসলামপুর উপজেলার থানা মোড়ে। যারা শরবত বিক্রি করেন তাদের সারিবদ্ধভাবে দেখলাম। এখান থেকে আমি একটি শরবত খেয়েছিলাম, সেই শরবত খাওয়ার পরে আমার জিবলাটা স্যামস্যাম করতেছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে তারা এই শরবতগুলো কি দিয়ে বানায় আপনাদেরকে দেখাবো। আর যারা এই গরমের তৃষ্ণায় এই শরবতগুলো খেতে চাচ্ছেন, কি পরিমাণ বিষাক্ত কেমিক্যাল এবং রং দিয়ে তারা যে বানিয়ে সাধারণ মানুষগুলো খাওয়াচ্ছে, বডির জন্য কি পরিমাণ এটা ক্ষতিকারক, যারা এই বিষয়গুলো জানেন তারা বুঝতে পারবেন, আর যারা জানেন না তারা তো আসলে বুঝতে পারবেন না। আপনাদের এই video বানানোর উদ্দেশ্য, রাস্তাঘাটে আমরা অনেক সময় তৃষ্ণা লাগে, একটু ঠান্ডা জল বা ঠান্ডা শরবত খাওয়ার জন্য চেষ্টা করি, যাতে এই ধরনের দোকানদারদের থেকে কিন্তু আসলে তারা কি দিয়ে শরবতগুলো তৈরি করে আমাদের কাছে বিক্রি করছে। যারা এই শরবতগুলি বিক্রি করছে প্রতি গ্লাস 10 টাকা করে, এখানে কিন্তু তাদের সর্বোচ্চ 1.5 থেকে 2 টাকা পর্যন্ত খরচ হতে পারে। কেন তারা এই ধরনের কেমিক্যাল বিষাক্ত ঘনচিনি রং মিশ্রণ করে?
ভাই করুন তো দেখি এটার মধ্যে কি, ওটার উপরে থাক। খোলেন।
মোবাইলটা
খোলানো খারাপ আছে।
কেডা?
এটা তো যারা পানির তৃষ্ণায়, এটা কি? আল্লাহ, পুরাই তো রং, পুরো রং। আর কি আছে? এ পুরো ক্ষতিকারক বস্তু। আর এটা ওটা সাইড করে থন। এটা কি?
এটা একটা রং, এটা হচ্ছে লাল।
এটা তো রং। আল্লাহ রে, এগুলো তো খাওয়াইতেছে ক্ষতিকর। শুনবেন তো কিরকম?
Acid acid acid
তারপর আর কি আছে?
আর নাই। এই যে চিনি চিনি।
হ্যাঁ, ওই যে গণচিনি, এটা হচ্ছে গণচিনি, গণচিনি সহ। ঠিক আছে। আর ওটা কি বিট লবণ? আর এটা কি
এটা কিশমিশ।
মিশি মিশি। এই অবস্থা। আচ্ছা রাইখা দেন। চল হাত ওই যে বালতিতে যাবেন।
কারণ আমি হাত কই দেবো?
এই অবস্থা হাতের। দে দন তো, দন তো, দাও তো একটু পানি দাও তো।
পানি দাও, পানি দাও, পানি দাও।
ঠিক আছে, পুরো লাল হয়ে গেছে গা।
মানে মেহেন্দি, পুরো মেহেন্দি কালার, পুরো মেহেন্দি।
হ্যাঁ,
হ্যাঁ, মেহেন্দি।
নিম্নমানের ট্যাং, গণচিনি ও বিষাক্ত কালার রং দিয়ে রাস্তায় বিক্রি হচ্ছে লেবুর রসের জল বা শরবত। এই ধরনের শরবত রাস্তায় নিয়ে বসে থাকা শরবতওয়ালাদের কাছ থেকে পাই আমরা খেয়ে থাকি। আমরা সচরাচর সবাই জানি লেবুর রস হালকা চিনি ও অল্প লবণ মিশিয়ে শরবত তৈরি করে খেয়ে থাকেন। এটি এক তরল গ্লুকোজের মতো শরীরে কাজ করে থাকে। তাই সেই সুবাদে রাস্তায় তৃষ্ণায় এই লেবুর রসের জল বা শরবত পান করি। এখন যদি এই শরবত উপকার থেকে ক্ষতির আশঙ্কা থাকে, খাওয়া থেকে না খাওয়াই ভালো মনে হয়। এছাড়া শরবতওয়ালা বা যে এই লেবুর রসের শরবত বিক্রি করে, সে যদি নিম্নমানের ট্যাং,
গণচিনি ও বিষাক্ত কালার রং না দিয়ে লেবুর রস, হালকা চিনি ও বিট লবণ দিয়েও সুস্বাদু করে বিক্রি করতে পারেন। একদিকে ব্যবসার ইনকাম ভালো হলো, অন্যদিকে গ্রাহকেরাও খেয়ে উপকৃত হবেন। আসলে আমরা শরবত খাচ্ছি না, বিষ পানের মতো বিষাক্ত বিষ পান করছি।